হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Golpor kitchen. Guys, আজকে আমি বানাবো beguni। প্রথমে দুইটা বেগুন নিয়ে নিলাম। বেগুন দুইটা ভালো করে পিস পিস করে নিলাম, পাতলা পাতলা করে। তো গাইস, আপনারাও পাতলা পাতলা করে নেবেন, বেগুনের পিসটা মোটা হলে ভালো হবে না। এখন আমি এই পিসগুলো ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। হয়ে গেছে ধোয়া। এখন এটার জন্য আমি একটা ব্যাটার তৈরি করব। এখানে নিয়ে নিলাম এক বাটি বেসন, আধা বাটি চালের গুঁড়ো, 2 চা চামচ ময়দা, অল্প হলুদ গুঁড়ো, অল্প জিরা গুঁড়ো, অল্প শুকনা লঙ্কার গুঁড়ো আর অল্প গরম মশলার গুঁড়ো। তো গাইস, এগুলো দিয়ে সব এখানে আর 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে সব একসাথে মিক্স করে নিয়ে আমি অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নিব। তো গাইস, ব্যাটারটা আমি খুব বেশি পাতলা করব না, একটু ভারী করব। যেহেতু এটা আমি beguni বানাবো, তাই ব্যাটারটা একটু ভারী করা লাগবে। তো গাইস, আপনারা মনে রাখবেন এখানে অল্প চালের গুঁড়ো আর অল্প ময়দা দিবেন। খালি বেসন দিয়ে বেগুনিটা বানালে বেগুনিটা মুচমুচে হয় না। চালের গুঁড়ো আর ময়দাটা দিলে বেগুনিটা বহুত টাইম মুচমুচে হয়ে থাকে। তো গ্যাস, এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা আর অল্প 2 চামচ গরম তেল দিয়ে ব্যাটারটা আরও একটু লাড়াচাড়া করে নেব, ফেটে নেব। তো গ্যাস, এই পর্যায়ে আসলে ফেটা হয়ে যাবে। এখন এখানে আমি একটা একটা করে বেগুনের পিস দিয়ে ব্যাটারের মধ্যে আমি ডুবাই ডুবাই এটা তেলে ভেজে নেব। গরম তেলে দিয়ে দিলাম। এরকম করে সব কয়টা পিস আমি ব্যাটারে ডুবাই তেলে ভেজে নেব। দেখেন গ্যাস, কত সুন্দর হয়েছে কালারটা। অল্প খরচে অল্প টাইমে খুব সুন্দর সুস্বাদু রেসিপি। তো গাইস, আমার এই রেসিপির প্রসেসটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা আমার সাথে থাকবেন গাইস। দেখেন গাইস, কত সুন্দর ফুলকো একদম মুচমুচে beguni হয়ে গেল। কালারটাও কত সুন্দর হয়েছে। তো গাইস, এরকম করে সব কটা beguni আমি ভেজে নিলাম। হয়ে গেছে আমার beguni ভাজা। দেখেন গাইস, কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম গাইস, আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে।